আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল অভিযোগ করলেন শিবির সভাপতি ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি যায়দুল ইসলাম নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের পথ অনু অনুসরণ করতে দেখা দেখা যাচ্ছে এরপর জানাব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বললেন হাসিনা হাসপাতালে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ গণ চলাকালে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ দেয়ার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা এই প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে রোববার এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এদিকে যে সময় কেউ সাহস করেনি তখন একত্রিশ দফা দিয়েছিল বিএনপি বললেন তারেক রহমান জিয়াউর রহমানের ১৯ দফা নিয়ে প্রথমে ২৭ দফা প্রস্তুত করেছে বিএনপি এরপর অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারে জানাব অপারেশন ডেবিল হান্ট সারাদেশে আরও পাঁচশো পঁচাশি জন গ্রেপ্তার সারাদেশে অপারেশন ডেবিল হান্ট পরিচালনা করে গত চব্বিশ ঘন্টা আরও পাঁচশো পঁচাশি জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এছাড়াও গত চব্বিশ ঘন্টায় অরেভুক্ত নয়শ আটজন সহ মোট এক হাজার চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে এদিকে সারাদেশে ধর্ষণ সিনতাইয়ের বিরুদ্ধে কবিতে বিক্ষোভ সারাদেশে ধর্ষণ সিনতাই ও রাহাজানির বিরুদ্ধে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কবির সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন আজ রোববার তেইশে ফেব্রুয়ারি দুপুরে বিশ্ববিদ্যালয়ের গোলচত্তরে শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিল করেন এবং সর্বশেষ জানাব এ যাবৎকালে সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া অভিযোগ কিয়েবের ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদমের জেলোনস্কি বলেছেন তার দেশে একসঙ্গে দুই শতাধিক ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া এটি যুদ্ধ শুরুর পর এ যাবৎকালের সবথেকে বড় ড্রোন হামলা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল বলেন শিবির সভাপতি ছাত্রদল নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তার পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে তিনি বলেছেন আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি ছাত্র রাজনীতি নিয়ে যেন জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা ছাত্র সংগঠন আধিপত্যবাদ সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি দখলদারী ট্যাগিং দোষ সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের রাজনীতি বিমুখতা তৈরি এবং শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন শিবিরের সভাপতি তিনি বলেছেন ক্যাম্পাসে সব রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক সামগ্রিক সহযোগিতা ও সবস্থান নিশ্চিত করে শিক্ষা সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সবার দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী শিক্ষার্থীদের উপর হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে ছাত্রদল যার প্রবক্তা ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এখন ছাত্রদল সহ সেই ছাত্রশিবির ছাত্রলীগের মতো আচরণ করছে বলেও অভিযোগ করেছেন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বললেন হাসিনা হাসপাতালে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ গণভ্যুত্থান চলাকালে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ দেওয়ার নির্দেশনা দিয়েছিল হাসিনা এই প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে বলে রোববার এই তথ্য জানায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ট্রাইব্যুনালের চানখারপুল এলাকায় অভিযুক্ত আসামি সাবাক থানার তৎকালীন ওসি অপারেশন আশাদ হোসেন কনস্টেবল ইমাম হোসেন প্রামাণিক ও সুজন হোসেনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরার শুনানির পর চিফ প্রসিকিউটর এসব কথা বলেছেন এদিকে ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষ থেকে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার জন্য দুই মাসের আবেদন করা হলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করে আগামী বাইশে এপ্রিল তদন্ত প্রতিবেদনের জন্য দিন ধার্য রেখেছে আদালত এ মামলায় অভিযুক্ত আশাদ হোসেন ও ইমাম ইমাজ হোসেন প্রামাণিককে একদিনের রিমান্ড দেওয়া হয়েছে অন্যদিকে রামপুরা এলাকায় এসআই চঞ্চল কুমার সরকারকেও একদিনের রিমান্ডের অনুমতি দেয় ট্রাইব্যুনাল প্রসিকিউশনের পক্ষে রোববার শুনানি করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বি এম সুলতান মাহমুদ শহীদুল ইসলাম সর্দার গাজী এইচ তামিম চেয়ারম্যান সহ ট্রাইব্যুনালের অপর দুই সদস্য আজ উপস্থিত ছিলেন যে সময় কেউ সাহস করেনি তখন একত্রিশ দফা দিয়েছিল বিএনপি বললেন তারেক রহমান জিয়াউর রহমানের উনিশ দফা নিয়ে প্রথমে সাতাশ দফা প্রস্তুত করেছিল বিএনপি পর অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রোববার তেইশে ফেব্রুয়ারি ঢাকা বার আইনজীবী ফোরাম আয়োজিত একত্রিশ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে এমনটা জানান তিনি তারেক রহমান বলেছেন আওয়ামী লীগ যখন দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছিল তখন একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিল বিএনপি করে বিএনপি পরবর্তী প্রণয়ন করা হয়েছে তবে অত্যন্ত দুঃখের বিষয় জুলাই অভ্যুত্থান নিয়ে বিএনপির কোন দফা নেই বর্তমানে সংস্কার সম্ভাবনা দেয়া অনেকে সংস্কারগুলোর ধারে কাছেও ছিলেন না উল্লেখ করে তিনি বলেছেন যে সে সময় কেউ সাহস করেনি তখন বিএনপি একত্রিশ দফা উপস্থাপন করেছে আজ যারা সংস্কার প্রস্তাব দিয়েছে তাদের অনেকেই তখন সংস্কারের ধারে কাছেও ছিলেন না এ সময় গত সতেরো বছর মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় যারা সোচ্চার ছিলেন তারা বৈষম্যের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন আগামীতে বিএনপি ক্ষমতা এলে আমরা মানুষের মৌলিক অধিকারগুলো নিয়ে আবারও কাজ করব অপারেশন ডেভিল হান্টে সারাদেশে আরো পাঁচশো পঁচাশি জন গ্রেপ্তার সারাদেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গত চব্বিশ ঘন্টা আরও পাঁচশো পঁচাশি জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে সব তথ্য জানানো হয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স জানিয়েছে গত চব্বিশ ঘন্টা অপারেশন ডেভিল হান্টে পাঁচশো পঁচাশি জন এবং অন্যান্য মামলায় অরেনভুক্ত নয়শো আট জনকে মোট এক হাজার চারশো তিরানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে পাশাপাশি এ সময় একটি বিদেশি পিস্তল একটি এলএনজি একটি শটগান দশ রাউন্ড গুলি সাতচল্লিশ রাউন্ড গুলির খোসা তিনটি কার্তুস একটি ম্যাগজিন একটি লোহার দা ছয়টি চাকু সুইচ গিয়ার জব্দ করা হয়েছে গত সাতই ফেব্রুয়ারি গাজীপুরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা ঘটে এই ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা মাঠে নামার পর অপারেশন হান্ড পরিচালনার সিদ্ধান্ত নেয় সরকার এর ধারাবাহিকতায় সারাদেশে ডেবিলদের ধরার মিশনে নেমেছে যৌথবাহিনী এবং যৌথবাহিনী পর্যায়ক্রমে সারাদেশ থেকে এই অপারেশন ডেভিল হান্টে সারাদেশ থেকে ডেবিলদের গ্রেপ্তার করছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জিজ্ঞাসা করা হলে কতদিন এই অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হবে জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যতদিন পর্যন্ত মাঠ থেকে ডেভিল শেষ না হবে ততদিন পর্যন্তই আমাদের যৌথবাহিনী মাঠে থাকবে এবং এই দেরকে গ্রেপ্তার করা হবে বলেও জানিয়েছেন তিনি